সেই নবজাগরণের সময় একদিকে ভগ্নী নিবেদিতা, আরেকদিকে রাধা গোবিন্দ কর, তারা দুজনে মিলে এই rgkar হাসপাতালটা তৈরি করেছিল। তারা জানতো না তাদের মেহনত করা ঘাম রক্ত ঝরিয়ে ভিক্ষা চেয়ে তৈরি করা এই rgkar হাসপাতালে একদিন এই বাংলার ইতিহাসের কলঙ্কতম, বাংলার ইতিহাসের সব থেকে দুর্ভাগ্যজনক, বাংলার ইতিহাসের সব থেকে লজ্জাজনক এই ঘটনা, এই কুৎসিত ঘটনা ঘটবে তারা সেদিন জানতো না। তাই বলে এটা নয় যে বাংলা মরে গেছে। এ বাংলার সুশাসন চাই আমরা, এ বাংলার নির্যাতকদের হাত থেকে মুক্তি চাই, এ বাংলায় দুর্বৃত্ত হাত থেকে মুক্তি চাই, এ বাংলাকে দুর্বৃত্ত রাজ মুক্ত করতে হবে। এটাই আমাদের আগামী দিনের শপথ হবে। দুর্বৃত্ত রাজ বাংলা থেকে হটে যাও, দুর্নীতিরাজ বাংলা থেকে হটে যাও। মমতা ব্যানার্জি বলছে তার কর্মীদেরকে, আগে বলেছিলাম বদল চাই বদলা নয়, এখন স্লোগান পাল্টিয়ে দিচ্ছি। এখন কি বলছে? এখন বলছে আমি আমার স্লোগান থেকে সরে এলাম, তোমরা এবার যা খুশি তাই করো, নিজেদের মতন করে ভেবে চিন্তে করো। ঠাকুর রামকৃষ্ণ কি বলেছে ফোঁস করতে। ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে সেই গোখরো সাহেবের গল্পের সময়, আলোচনার সময় বাংলার মুখ্যমন্ত্রী উপস্থিত ছিল সেখানটায়। কালকে বলছে না, গোখরো সাপের সঙ্গে কথা বলতে বলতে গোখরো সাপ বলল আমাকে সবাই অত্যাচার করেছে, কি করবো? তখন রামকৃষ্ণ বলল, যেন মনে হচ্ছে যে রামকৃষ্ণের শিষ্যা হয়ে গোখরো সাপের সঙ্গে রামকৃষ্ণের যখন কথোপকথন চলছিল তখন উনি উপস্থিত ছিলেন। তাই বললেন, আর তার কর্মীদেরকে বলছেন, তার দলের হারমাদদেরকে বলছেন ফোঁস করতে শেখো। মমতাদি বলছেন তার দলের কর্মীদের করতে হবে ফোঁস, না হলে কি করে হবে সন্দীপ ঘোষ। এ ফোঁস এখানে ভেঙে দেওয়া হবে, সাপের বিষ দাঁত ভেঙে দেওয়া হবে। এখানে আমরা বেঁচে আছি, সাপের বিষ দাঁত ভেঙে দিয়ে এই বাংলাকে দুর্বৃত্ততার হাত থেকে মুক্ত করব। আজ না হয় কাল এ বাংলা দুর্বৃত্ত রাজের থেকে মুক্ত হবেই। সেই আন্দোলনে আমরাও সামিল হয়েছি। কোনো উদ্দেশ্য নিয়ে নয়, কোনো ধান্দা নিয়ে নয়, কোনো স্বার্থ নিয়ে নয়, শুধু ইনসাফের জন্য, বিচারের জন্য, ন্যায়ের জন্য আমরা আজ সামিল হয়ে প্রতিবাদ। আজ কংগ্রেসের পক্ষ থেকে এ বাংলার এক হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে, সরো না রে ভাই, কেন ঝামেলা করছে, করুন না, সরিয়ে একদম সরিয়ে যান।
কংগ্রেস দলের পক্ষ থেকে এ বাংলার রাজধানী কলকাতার rgkar হাসপাতালে আমাদের ঘরের বোন, আমাদের ঘরের মেয়ে, একজন চিকিৎসক, তাকে নৃশংসভাবে 9ই আগস্ট রাত্রে ধর্ষণ এবং খুন করা হয়েছে, আপনারা সবাই জানেন।
হ্যালো,
এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলা আজ আলোড়িত। সারা বাংলার মানুষ এই অপরাধের পরিণাম দেখতে চাই, জানতে চাই। অপরাধীদের সঙ্গে কারা ষড়যন্ত্রে লিপ্ত তা জানতে চাই এবং অপরাধীদের উপযুক্ত শাস্তি চাইছে। 14ই আগস্ট এ বাংলার মা বোনেরা এ বাংলার বুকে এক নতুন অধ্যায় রচনা করলেন। রাতের দখল নিতে হবে এই স্লোগানে মুখরিত হয়ে সারা বাংলার নারী সমাজ, সারা বাংলার সাধারণ মানুষ সেই 14ই আগস্টে রাত দখলের অভিযানে নেমেছিল। আমিও সামিল হয়েছিলাম সেদিন। তা রাখুন, এখানে রাখুন না, এখান থেকে। সেই 14ই আগস্ট রাতের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। এ বাংলার নারী সমাজ, এ বাংলার প্রতিবাদী মানুষ, তারা 14ই আগস্ট রাত্রে সারা বাংলা জুড়ে বিচার চাই স্লোগান দিয়ে যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলন শুধুমাত্র বাংলায় সীমাবদ্ধ নেই। সেই আন্দোলন ভারতবর্ষের ভূগোল পার হয়ে পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে। It has already assumed national proportion, if not global proportion. এই আন্দোলন বাংলার মানুষ কোনোদিন দেখেনি। এই আন্দোলনে কোনো রাজনৈতিক দল কোনো নেতৃত্ব দেয়নি। এই আন্দোলনে মানুষ নিজে তার নিজের নেতা হয়ে তারা সংঘবদ্ধ হয়েছিল। তাই সেই বাংলার মানুষের জন্য আমার গর্ব হচ্ছে, কারণ এই বাংলায় আগামী দিনে পথ দেখাবে।
কোন কৃতিত্ব নিতে এখানে আমরা আসিনি, কংগ্রেস দল কোনো কৃতিত্ব নিতে আসেনি। আমরা শুধু এসেছি, আমাদের কর্মীরা এসেছে এই বাংলার গণ আন্দোলন, এই বাংলার নারী সমাজের আন্দোলনের প্রতি তাদের পূর্ণ সমর্থন প্রকাশ করতে। কোনো ধান্দাবাজি আমাদের নেই, কসম করে আমরা বলতে পারি, কোনো ধান্দাবাজি নেই আমাদের, না কোনো ভোট আছে না কিছু আছে, কোনো ধান্দা নিয়ে এখানে আসিনি। কিন্তু একটা কথা বলতে এসেছি এবং দেখতে পাচ্ছি সাধারণ মানুষের আজকে আন্দোলন এক নতুন দিশা দেখাচ্ছে ভারতবর্ষকে এবং বাংলাকে। তাই আন্দোলনে নেমেছে জনতা, আর ভয় পেয়েছে মমতা। আন্দোলনে জনতা ভয় পেয়েছে মমতা, বিলাপ বকছে। বাংলার মানুষ কিছু চাই না আপনার কাছে, শুধু বিচার চাই। এই কলকাতার বুকে আমি যেহেতু অনেকদিন ধরে রাজনীতি করি, তাই অনেক ঘটনায় প্রতিবাদে এসেছি। এক সময় রিজওয়ানুর রহমানের মায়ের কাছে গেছিলাম, এই কলকাতার পার্ক সার্কাসের কাছে একটা ছেলে রিজওয়ানুর রহমান, তাকে খুন করে দেওয়া হয়েছিল। আমি গেছিলাম কলকাতার বাইরে হাওড়াতে আনিস খানের পরিবারের তার বাবার কাছে, আনিস খানকে সেদিন হত্যা করা হয়েছিল। আমি এই কলকাতার বুকে আমি গেছিলাম 14 আগস্ট রাত্রে এই আরজিকর কাণ্ডের সেই নিগৃহীতা, নির্যাতিতা, ধর্ষিতা এবং খুন হয়ে যাওয়া সেই মহিলা পরিবারের বাড়িতে তাদের বাবা মার সঙ্গে দেখা করতে। আপনি বিশ্বাস করবেন? আপনারা বিশ্বাস করতে পারেন? কি বলেছে তারা জানেন? আমরা কিছু চাই না, আমরা শুধু বিচার চাই। যেদিন রিজওয়ানুর রহমানের মায়ের কাছে গেছিলাম, সেদিন রিজওয়ানুর রহমানের মা বলেছিল, আমরা কিছু চাই না, ইনসাফ চাই। যেদিন আনিস খানের বাড়িতে গেছিল তারাও বলেছিল আমরা ন্যায় চাই। সন্তান হারা, কন্যা হারা পিতা মাতার একটাই স্বর হয়, সে মুসলমান হোক আর হিন্দু হোক। তাই রিজওয়ানুর রহমানের মা যেটা ইনসাফ বলেছিল, আরজিকর কাণ্ডের চিকিৎসক তার পরিবারের মা সেটাকেই বলছে বিচার চাই। সেদিন মমতা ব্যানার্জির প্রয়োজন হয়েছিল রিজওয়ানুর রহমানের বাড়িতে গিয়ে তার মাকে মঞ্চে উঠিয়ে ভোটের প্রচার করতে, কিন্তু খুনি কিনারা হয়নি। উল্টে শোনা যায় সেদিন যারা জড়িত ছিল তারা তৃণমূলের বিভিন্ন সভা সমিতিতে সভা অলঙ্কার করে থাকে।
তাদের পরিবারকে একটা এমএলএ দেওয়ার গিফট দিয়েছিল মমতা ব্যানার্জি। নদিয়া থেকে রিজওয়ানুর রহমানের ভাইকে একটা এমএলএ করা হয়েছিল, উপহার দিয়ে দিয়েছে। ঠিক একইভাবে এই আরজিকর কাণ্ডে যে পরিবার, সেই পরিবারের বাড়িতে গিয়েও মমতা ব্যানার্জি তাদেরকে উপহার দিতে চেয়েছিলেন। সেই উপহারের মূল্য 10 লক্ষ টাকা। তারা গরিব পরিবার, দর্জির কাজ করে বাবা মা তাদের মেয়েকে বড় করেছে। মেয়ে পড়াশোনা শিখতে চায়, মেয়ে ডাক্তার হতে চায়, বাবা মার অনেক কষ্ট, তবুও সব কষ্টকে উপেক্ষা করে মেয়ের স্বাদ পূর্ণ করতে, মেয়ের আশা পূর্ণ করতে তাকে সর্বস্ব উজাড় করে ডাক্তার বানিয়েছিল। মেয়ে বলেছিল তার বাবাকে, তার মাকে, জীবনে আমার স্বপ্ন মানুষের সেবা করব। ভগবান আল্লাহ তাকে মানুষের সেবা করার সুযোগ দিয়েছিল, কিন্তু সেখানেও এই সাপদের দল, এখানেও সেই সাপদের দল নৃশংসতার এক পরিচয় বাংলার মাটিতে রেখে গেল। একটা চিকিৎসক, সে ডাক্তার আরজিকরের মতন হাসপাতালের, সেই আরজিকর হাসপাতালে কর্মরত অবস্থায়, চিকিৎসা করা অবস্থায় 36 ঘন্টা চিকিৎসা করতে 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 দেহ তো পরিশ্রান্ত হয়ে যায়, ক্লান্তি নেমে আসে। সেই ক্লান্তি দূর করতে গভীর রাতে খাওয়া দাওয়া করে বন্ধুদের সঙ্গে সে একটু ঘুমাতে গেছিল, কারণ আবার সকাল থেকে তাকে ডিউটি করতে হবে, বাংলার মানুষের সেবা করতে হবে। সেবার মন্ত্রে যে উদ্দীপিত হয়েছিল, সেবার মন্ত্রে দীক্ষিত সেই চিকিৎসক আমাদের ঘরের মেয়ে আর বোনটাকে কাউরই জানা ছিল না সে রাত্রে তাদের উপরে নেমে আসবে ভয়ঙ্কর আক্রমণ। তার বাবা মা বলছিল, মেয়ের সঙ্গে 11টার পরেও কথা হয়েছে, তখন মেয়ে আমাদেরকে জিজ্ঞেস করলো যে তোমরা খেয়ে নিও, আমি খেয়ে নেব। আমরা ভাবলাম ঠিক আছে, প্রতিদিনের মতন আবার কাল সকালে কথা হবে। কিন্তু সেই রাত তাদের জীবনের, তাদের আদরের মেয়ের শেষ রাত হবে, তার বাবা মা সেদিন বুঝতে পারেনি। এই বাংলায় ঘটে গেল এক ইতিহাসের এক কলঙ্কতম অধ্যায়ের, এই বাংলায় ঘটে গেল। বাংলার মানুষ তার সাক্ষী থাকলো। বাংলার মুখ্যমন্ত্রী তাদের বাড়িতে গিয়ে 10 লক্ষ টাকা দিয়ে বোঝাতে চেয়েছিলেন আমি আপনাদের পাশে আছি। কখনো কামদুনিতে গিয়ে 5 লাখ, কখনো মধ্যমগ্রামে গিয়ে 2 লাখ, কখনো জলপাইগুড়িতে গিয়ে 5 লাখ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বিভিন্ন রকমের রেট ফিক্সড করে রেখেছেন এ বাংলার মা বোনেদের ধর্ষণ এবং খুনের বিনিময়ে। রেট আছে, যেখানে যেমন অবস্থা সেখানে তেমন রেট। এই মুখ্যমন্ত্রী কখনো বলেছেন কোন মহিলা ধর্ষিত হওয়ার পর যখন তাকে খুন করে দেওয়া হয়েছে, তখন আন্দোলন থামাতে এই মমতা ব্যানার্জি বলেছেন প্রেম ছিল তো তাই হয়েছে। কখনো বলেছেন মেয়েটার চরিত্র খারাপ তো তাই হয়েছে।
মনে নাই আপনাদের? এই বাংলার মুখ্যমন্ত্রী কামদুনিতে গিয়ে বলেছিল এরা সব মাওবাদী, এদের কথাই ভুলবেন না। সেখানেও একই ঘটনা ঘটেছে, বিচার হয়নি। কিন্তু এবার বাংলার মুখ্যমন্ত্রী বড় ফাঁপড়ে পড়ে গেছেন। বাংলার মুখ্যমন্ত্রী বুঝতে পারেননি যে প্রতিবারের মতন এবারও গেম এদিক ওদিক করে দেওয়া যাবে, পাশা উল্টে দেওয়া যাবে, বুঝতে পারেননি। তাই তিনি ভেবেছিলেন 10 লক্ষ টাকা দিলাম, বিনীত গোয়েলের মতন একটা পাঁচ আটা কুত্তাকে নিয়ে এসে মনের মতন কথা বলিয়ে দিলাম, আর বাজার ঘুরতে লেগে যাবে। বাজার ঘোরেনি। এখানকার ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, বাংলার মা বোনেরা, বাংলার সাধারণ মানুষ প্রতিদিন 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 আন্দোলন করছে। অহিংস আন্দোলন কাকে বলে বাংলার মানুষ দেখিয়ে দিল। আজও চলছে, গতকালও চলেছে। বাংলার মুখ্যমন্ত্রী কি আপনাকে বলতে চাই, বাংলার মা বোনেদের নিয়ে কেনা বেচা করবেন না। বাংলার মা বোনেদের কেনা বেচা করে বাংলায় নতুন করে মাংসের দোকান খুলবেন না। 2 লাখ, 5 লাখ, 10 লাখের ভুখা নয় বাংলার মা বোনেরা। বাংলার মা বোনেরা তারা ইজ্জতের সঙ্গে বাঁচতে চায়, নিশ্চয়তার সঙ্গে বাঁচতে চায়, সুরক্ষার সঙ্গে বাঁচতে চায়। বারবার আমাদেরকে ধোকা দেবেন আপনি। কালকে বক্তৃতা দিচ্ছেন আপনি, ফাঁসি চাই। বাংলার নাগরিক সমাজের এই আন্দোলনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফেসে গেছেন। এই ফাঁস থেকে বার হতে তিনি এখন ফাঁসির গল্প করছেন, আর এই ফাঁস থেকে বার হতে কখনো ফোসফোসের গল্প করছেন। এখানে কেউ ভয় পাচ্ছে না, কেউ ভয় পাবে না। আজ আপনি নিজে পাল্টি খেয়ে বলছেন না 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 না, আমি এরকম কথা বলিনি। বিলাপ বকছেন আপনি। বাংলার মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করবেন না। কেউ এখানে ভোট করতে আসেনি। নাগরিক সমাজের একটাই দাবি, আপনি বিচার দিন। নাগরিক সমাজের একটাই দাবি, বিচার দিন। আজকে চিকিৎসক ময়দানে নেমেছে, আজকে উকিলরা ময়দানে নেমেছে, কর্মচারীরা ময়দানে নেমেছে। আমি আরো বলবো, এ বাংলার বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মাথারা আছেন, মুসলিম সম্প্রদায়ের মৌলানা মৌলবীরা রাস্তায় নামুন, হিন্দু সমাজের পূজারী পুরোহিতরা রাস্তায় নামুন, খ্রিস্টান সমাজের পাদ্রীরা রাস্তায় নামুন। কেন আপনারা দূরে থাকবেন? সবাইকে নামতে হবে। এই বাংলায় সাম্প্রদায়িক রাজনীতির বিষ বাষ্পে আমরা বাংলাকে আক্রান্ত হতে দেব না। বাংলার মানুষ আজ তাই আন্দোলনে সামিল হয়েছে। এই আন্দোলনে কংগ্রেস তার সীমাবদ্ধ ক্ষমতায় আন্দোলনে অংশগ্রহণ করতে চেয়েছে। রামের সেতু করতে গিয়ে কাঠবিড়ালির বালি, তারও যোগ দেওয়া দরকার। আমরা জানি আমাদের ক্ষমতা নেই, আমাদের ক্ষমতা নেই, পঞ্চায়েত নেই, মিউনিসিপ্যালিটি নেই, লুটের পয়সা নেই, কিছু নেই। আজকে যারা আমাদের সঙ্গে পথে হেঁটেছেন, প্রত্যেকে নিজের তাগিদ এসেছেন, নিজের গরজে এসেছেন, বিশ্বাস করতে পারেন। তার কারণ কি জানেন? তাদের পরিবারেও একটা মা আছে, তাদের পরিবারেও আনন্দের বোন আছে, তাদের পরিবারের কেউ বউ আছে। সকলের নিরাপত্তা আজ বিঘ্নিত বাংলায়। যখন এখানে আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনে সামিল হতে খবরের কাগজে বেরিয়েছিল, আমি দেখেছি, ভূপাল থেকে এসছে যতীন বলে একটা ছেলে, বয়স তার 31। সেই আন্দোলনে সামিল হতে খড়দা থেকে এসছে মনিরুল ইসলাম, সঙ্গে তার মেয়েকে। সাংবাদিকরা জিজ্ঞেস করছে, কেন আপনি এসছেন ভূপাল থেকে? মনিরুল ভাই, কেন আপনি এসছেন খড়দা থেকে? বলছে, ঘরের বাচ্চাটাকে যাতে রক্ষা করতে পারি তার জন্য। কেন আজ আমাদের এই অবস্থা হবে যে আমাদেরকে আজ ঘরের বাচ্চাদেরকে, ঘরের মা বোনদেরকে রক্ষা করতে পারবো না, তার জন্য দুঃস্বপ্নের রাত্রি কেন আমাদের পার করতে হবে? কি অপরাধ আমাদের? বাংলার নারী সমাজের অপরাধটা কি? আপনি তো মামাটি মানুষের নেত্রী হয়েছিলেন, এই মামাটি মানুষের নেত্রী কেন আপনি পাশ কাটিয়ে পালাতে চাইছেন? আপনি বলছেন আমাকে ক্ষমতা দিলে 7 দিনের মধ্যে আসামি বার করে ফাঁসি দিয়ে দিতাম। এখন আপনি বলছেন সিবিআই দায়িত্ব নিয়ে নিচ্ছে, তাই সিবিআইকে ফাঁসি দিতে হবে। আপনাকে কেউ দিব্যি দেয়নি যে সিবিআই দায়িত্ব নিয়েছে বলে আপনার তদন্ত করার অধিকার নাই, এ কথা কেউ বলেনি। বাংলার মানুষ আপনাকে বলেনি যে সিবিআই তদন্ত করছে বলে আপনার পুলিশ তদন্ত করে আসামি বার করার দরকার নেই আর, এ কথা বাংলার মানুষ বলেনি, এ কথা নির্যাতিতার পরিবারের কেউ বলেনি। আপনি যদি সৎ হন, আপনি যদি দৃঢ় হন, আপনার যদি হিম্মত থাকে, আপনি যদি মানুষের সঙ্গে ধোকাধারি না করেন, তাহলে আপনার পুলিশকে, যে পুলিশকে ভরসা করে আপনি বলেছিলেন 7 দিনের মধ্যে আসামি বার হয়ে যাবে এবং ফাঁসির ব্যবস্থা হবে, আপনি করুন। বাংলার সবাই বলবে সিবিআইকে দরকার নাই, মমতা ব্যানার্জি পারছে, তাকে সুযোগ দাও। আপনি তো আরামসে পারেন, কোর্টে গেলেই তো হবে, কোর্টে গিয়ে বললেই হবে কোর্টকে যে আমাকে 10 দিন সময় দিন, আমি সব বার করে দিচ্ছি। চালাকি আমাদের সঙ্গে, আমরা কিছু বুঝি না। আপনি বলছেন আইন আনবে, ফাঁসির আইন। এতদিন পর কুম্ভকর্ণের ঘুম ভাঙলো। এ বাংলায় কি প্রথমে ঘটনা ঘটলো আরজিকর? এর আগে কামদুনি হয়নি, মধ্যমগ্রাম হয়নি, 24 পরগনা হয়নি, নদিয়া হয়নি, মুর্শিদাবাদ হয়নি, উত্তরবঙ্গ হয়নি, মেদিনীপুর হয়নি, পুরুলিয়া হয়নি। তখন ঘুমাচ্ছিলেন, কারণ তখন আপনি ম্যানেজ করে নিয়েছিলেন।
তাই তখন আপনি কিছু করেননি। আজ যখন ম্যানেজ করতে পারছেন না, আন্দোলন হাতের বাইরে চলে যাচ্ছে, যে আন্দোলনের উপরে কোনো রাজনৈতিক দলের কোনো রকম নিয়ন্ত্রণ নেই। আমি কংগ্রেসের পক্ষ থেকে বলছি, এই আন্দোলনের উপরে আমাদের কোনো রকম নিয়ন্ত্রণ নেই, আমরা চাইও না নিয়ন্ত্রণ আসুক। আজ আপনার মনে হয়েছে ফাঁসির জন্য আইন করতে হবে? হ্যাঁ, আমাদেরকে গরু গাধা পেলেন? হ্যাঁ, ভারতবর্ষে যে আইন ব্যবস্থা আছে তাতে কি ফাঁসি দেওয়া যায় না? এই কলকাতার বুকে ধনঞ্জয় ঘোষের ফাঁসি হয়েছিল হেতাল পারেখকে ধর্ষণ এবং খুন করার জন্য, মনে করে দেখুন। এই ভারতবর্ষে নির্ভয়া কাণ্ড ঘটেছিল, সেই নির্ভয়া কাণ্ডে তদন্ত করতে করতে আসামি ধরে প্রমাণপত্র পেশ করে 4 জন অপরাধীর ফাঁসি হয়েছিল। আইন নেই দেশে? এই একই আইনে এখানে ফাঁসি হতে পারে, কিন্তু প্রয়োজন কি? প্রয়োজন তথ্য প্রমাণ, প্রয়োজন অপরাধীকে গ্রেপ্তার করা। আপনি একদিকে বলছেন ফাঁসি চাই, উল্টো দিকে তথ্য প্রমাণ লোপাট করছেন। এই আরজিকর করে আরজিকর হাসপাতালের সমস্ত তথ্য প্রমাণ আপনি লুটে নিয়েছেন। আরজিকর ভাঙচুর করে বাকি তথ্য লুট করতে চেয়েছিলেন। কেউ অস্বীকার করতে পারে? কেউ অস্বীকার করতে পারে? পুলিশ আগে থেকে এইসব বলে দিচ্ছে, মুখ্যমন্ত্রী আগে থেকেই বলে দিচ্ছে সুইসাইড। যেমন এর আগে বলেছিল কোথাও ভালোবাসা থেকে খুন হয়েছে, কোথাও গর্ভবতী হয়ে গেছিল মেয়েটা তাই আত্মহত্যা করেছে, এটাও চালানোর চেষ্টা করেছিল। কিন্তু এখন ফান্দে পড়িয়া বগা কান্দে। এখন দেখছে দিদির আর মিথ্যা কথা চলছে না, হাওয়া নিকাল চুকি হ্যায়। তাই আজকে দিদি পাল্টিবাজি করছে। কালকে ভয় দেখালো আমাদেরকে, ডাক্তারদেরকে ভয় দেখালো, এফআইআর হয়ে যাবে, বিপদে পড়ে যাবেন, পাসপোর্ট থাকবে না, ভিসা থাকবে না। কেন ভয় দেখাচ্ছেন? ডাক্তাররা কি অন্যায় করেছে? ডাক্তাররা রুগী দেখছে। আপনি চাইছেন বাংলার সাধারণ মানুষ যারা হাসপাতালে আসে চিকিৎসা করাতে, সেই সাধারণ মানুষের সঙ্গে এই আন্দোলনরত যারা ডাক্তার, সেই আন্দোলনরত ডাক্তারদের সংঘর্ষ বাঁধাতে চাইছেন। তাই আপনি গরিব মানুষের কথা বলেছেন, গরিব মানুষ চিকিৎসা পাচ্ছে না, সব গরিব মানুষ চিকিৎসা পাচ্ছে। ডাক্তাররা কেউ অমানবিক নয় আপনার মতন। তারা ওথ অফ হিপোক্রিটস নিয়ে মানুষকে সেবা করার জন্য তারা ডাক্তারি পাস করেছে, তারা সবাই চিকিৎসা করছে। অমানবিক যদি কেউ হয় তার নাম মমতা ব্যানার্জি। আপনি পাশবিক আচরণ করছেন, ডাক্তাররা মানবিক আচরণ করছে, আর মমতা ব্যানার্জি আপনি পাশবিক আচরণ করছেন। আপনার একবার মনে হয়নি ডাক্তাররা তো আমার ঘরেরই ছেলে মেয়ের মতন, তারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, একবার সে দেখা করতে পারেননি? হ্যাঁ, আপনার জাত চলে যেত, আপনি ব্রাহ্মণ থেকে শূদ্র হয়ে যেতেন দেখা করলে। হ্যাঁ, আপনি একবার এসে বলতে পারতেন না যে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে এটা আমার ব্যর্থতা, পুলিশ মন্ত্রী হিসাবে এটা আমার ব্যর্থতা, আপনার জাত চলে যেত। হ্যাঁ, তা আপনি করলেন না।
আপনি ময়দানে আপনার দলের সমস্ত লোকজন জুটিয়ে সেখান থেকে থ্রেট করছেন। ও থ্রেট বাংলায় চলবে না, ও থ্রেট বাংলায় চলবে না। আপনার যা পার্টি করে তাদেরও পরিবারে মা বোন আছে, তাদেরও বাড়িতে প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। প্রত্যেকের পরিবারে মা বোন আছে, আপনার কি আছে জানি না, কিন্তু বাকি পরিবারদের মা বোন আছে, তাদের দরদ আছে, তাদের দয়া আছে, তাদের চিন্তা আছে। আপনার খোকাবাবুকে নিয়ে সংসার, খোকাবাবুর বাড়িতে 2-4 হাজার পুলিশ নাকি মোতায়েন হয়ে গেছে, আপনার তো কোনো কথাই নাই। কিন্তু বাংলার বাকি পরিবার আছে, বাকি পরিবারের সন্তান সন্ততি আছে, তাদের নিয়ে বাকি বাংলার মানুষকে ভাবতে হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলতে চাই বাংলার মানুষকে, এখানকার কংগ্রেস কর্মী যারা আজকে আমাদের সামিল হয়েছে তাদেরকে ধন্যবাদ, যারা পথে আমাদের সমর্থন করছে তাদের ধন্যবাদ, পথ চলতি মানুষ তারা আমাদের প্রতি সহানুভূতি পোষণ করে তাদেরকে ধন্যবাদ। কোনো রাজনৈতিক ধান্দাবাজি করতে এখানে আসেনি, খুব খোলা মনে বলছি, এখানকার নাগরিক সমাজ আন্দোলন করবার নতুন পথ আমাদের দেখিয়েছে, তাই তাদের এই আন্দোলনে আমরা সামিল হতে চাই। আজ আমরা পতাকা নিয়ে এসেছি, কারণ আমাদের পার্টি লোককে ডাকতে গেলে পতাকা দরকার, কিন্তু প্রত্যেককে বলবো নিজের নিজের এলাকায় পতাকা দূরে সরিয়ে রেখে, নিজের রাজনৈতিক পরিচয় দূরে সরিয়ে রেখে নাগরিক আন্দোলনে সামিল হবেন। কোনো ধান্দা নিয়ে নয়, কোনো স্বার্থ নিয়ে নয়, কাউকে বড় করতে ছোট করতে নয়, খালি বিচার চাইতে, বিচার চাইতে, বিচার চাইতে। সেই মেয়েটা আমার ঘরের একজন মেয়ে, আমার ঘরের একজন বোন, আমার ঘরের একজন চিকিৎসক। জানেন, রাত বিরাতে এলাকার মানুষ যখন বলতো সেই চিকিৎসক মেয়েটা কি, যে আপনি একটু আমাদের বাড়িতে আসবেন, আমাদের বাড়িতে বিপদ হয়ে গেছে। রাতের বেলায় সেই চিকিৎসক বাড়ি চলে যেত, চারানা পয়সা নিত না। জেনে রাখুন আপনারা, কার কাছে পয়সা চাইতো না। এইরকম একটা আদর্শ চিকিৎসককে আমরা এ বাংলায় এইভাবে মৃত্যু হতে দেখে, এইভাবে ধর্ষণ হতে দেখে আমরা আবেগতাড়িত হয়ে যাই। আমরা যে যেখানে থাকি না কেন, আমরা প্রত্যেকে মায়ার বন্ধনে বন্ধিত। আমরা মায়ার বন্ধনে বড় হয়েছি, মায়ের কোলে বড় হয়েছি, বোনের সঙ্গে আমাদের বোনের আদরে বড় হয়েছি, বোনকেও আদর করেছি। আমরা এইভাবেই বাংলার মানুষ বড় হয়েছে। এই বাংলায় এইভাবেই নবজাগরণ হয়েছিল। সেই নবজাগরণের সময় একদিকে ভগ্নী নিবেদিতা, আরেকদিকে রাধা গোবিন্দ কর, তারা দুজনে মিলে এই rgkar হাসপাতালটা তৈরি করেছিল। তারা জানতো না তাদের মেহনত করা, ঘাম রক্ত ঝরিয়ে ভিক্ষা চেয়ে তৈরি করা এই rgkar হাসপাতালে একদিন এই বাংলার ইতিহাসের কলঙ্কতম, বাংলার ইতিহাসের সব থেকে দুর্ভাগ্যজনক, বাংলার ইতিহাসের সব থেকে লজ্জাজনক এই ঘটনা, এই কুৎসিত ঘটনা ঘটবে তারা সেদিন জানতো না। তাই বলে এটা নয় যে বাংলা মরে গেছে। এ বাংলার সুশাসন চাই আমরা, এ বাংলার নির্যাতকদের হাত থেকে মুক্তি চাই, এ বাংলায় দুর্বৃত্ত হাত থেকে মুক্তি চাই। এ বাংলাকে দুর্বৃত্ত রাজ মুক্ত করতে হবে, এটাই আমাদের আগামী দিনের শপথ হবে। দুর্বৃত্ত রাজ বাংলা থেকে হটে যাও, দুর্নীতিরাজ বাংলা থেকে হটে যাও। মমতা ব্যানার্জি বলছে তার কর্মীদেরকে, আগে বলেছিলাম বদল চাই, বদলা নয়। এখন স্লোগান পাল্টিয়ে দিচ্ছি। এখন কি বলছে? এখন বলছে আমি আমার স্লোগান থেকে সরে এলাম, তোমরা এবার যা খুশি তাই করো, নিজেদের মতন করে ভেবে চিন্তে করো। ঠাকুর রামকৃষ্ণ কি বলছে ফোঁস করতে। ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে সেই গোখরো সাপের গল্পের সময়, আলোচনার সময় বাংলার মুখ্যমন্ত্রী উপস্থিত ছিল সেখানটায়। কালকে বলছে না, গোখরো সাপের সঙ্গে কথা বলতে বলতে গোখরো সাপ বলল, আমাকে সবাই অত্যাচার করছে, কি করবো? তখন রামকৃষ্ণ বলল, যেন মনে হচ্ছে যে রামকৃষ্ণের শিষ্যা হয়ে গোখরো সাপের সঙ্গে রামকৃষ্ণের যখন কথোপকথন চলছিল তখন উনি উপস্থিত ছিলেন। তাই বললেন, আর তার কর্মীদেরকে বলছেন, তার দলের ফার্মারদেরকে বলছেন ফোঁস করতে শেখো। মমতাদি বলছেন তার দলের কর্মীদের করতে হবে ফোঁস, না হলে কি করে হবে সন্দীপ ঘোষ? এ ফোঁস এখানে ভেঙে দেওয়া হবে, সাপের বিষ দাঁত ভেঙে দেওয়া হবে। এখানে আমরাও বেঁচে আছি, সাপের বিষ দাঁত ভেঙে দিয়ে এই বাংলাকে দুর্বৃত্ততার থেকে মুক্ত করব। আজ না হয় কাল এ বাংলা দুর্বৃত্ত রাজের থেকে মুক্ত হবে। সেই আন্দোলনে আমরাও সামিল হয়েছি। কোনো উদ্দেশ্য নিয়ে নয়, কোনো ধান্দা নিয়ে নয়, কোনো স্বার্থ নিয়ে নয়, শুধু ইনসাফের জন্য, বিচারের জন্য, ন্যায়ের জন্য আমরা আজ সামিল হয়ে প্রতিবাদ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।